عليه وسلم. استغفر الله، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. فإن طلقها فلا تحل له من بعد حتى تنكح زوجا غيره، فإن طلقها فلا جناح عليهما أن يتراجعا إن ظنا أن يقيما حدود الله، وتلك حدود الله يبينها لقوم يعلمون. সূরাতুল বাকারা দুইশো ত্রিশ নম্বর আয়াত। তালাকের আলোচনা চলতেছে। আল্লাহ বলেন, প্রথম স্বামী যদি স্ত্রীকে তিন তালাক দেয়, ফালা তাহিল্লু লাহু মিন বাদু, এরপরে প্রথম স্বামীর জন্য এই স্ত্রী কোনো অবস্থাতেই বৈধ হবে না, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত অন্য স্বামী তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ না করবে। ফাইন তাল্লাকাহা, দ্বিতীয় স্বামীও যদি তাকে তালাক দিয়ে ছেড়ে দেয়, ফালা জুনাহা আলাইহিমা, তখন স্ত্রী প্রথম স্বামীর কাছে যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আইয়া তারা যা, পুনরায় সংসার করার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। ইন জান্না আন ইউকিমা হুদুদাল্লাহ, যদি স্ত্রী এবং প্রথম স্বামী এই ধারণা করে যে তারা আল্লাহ তাআলার বিধানগুলো ভালোভাবে বাস্তবায়ন করতে পারবে। ওয়াতিলকা হুদুদুল্লাহ, এই সমস্ত আল্লাহ তাআলার নিদর্শনগুলো, আল্লাহ সীমানাগুলো, ইউবাইয়িনুহা, আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, লিকাউমিন, এমন এক জাতির জন্য, ইয়ালামুন, যে জাতি জানে, চিন্তা ফিকির করে। তালাকের মাসালা আগেই জানতে হয়, তালাক দেওয়ার পরে তালাকের মাসালা জানতে হয় না। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে দ্বীন শিক্ষা করা ফরজ। কতটুকু? যতটুকু এলেম দ্বারা সে হালাল হারাম, জায়েজ না জায়েজ, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য করতে পারে, চলার ক্ষেত্রে বড় কোনো সমস্যায় না পড়ে, অতটুকু এলেম শিক্ষা করা সবার উপরে ফরজ। শুধু মাদ্রাসা ছাত্র, মাদ্রাসার ওস্তাদ বা ইমাম আলেমদের উপরে না, সবার উপরে। নামাজ পড়া যেমন ফরজ, এতটুকু এলেম শিক্ষা করা ফরজ। নামাজ না পড়লে যেমন আখিরাতে ধরা পড়তে হবে, ওই পরিমাণ এলেম না জানলেও আখিরাতে ধরা পড়তে হবে। আর এলেম শিখার জন্য মাদ্রাসায় যেতে হয় না, আল্লাহ রসুলের যুগে কোনো মাদ্রাসা ছিল না, এভাবেই এলেম শিখছেন সাহাবায়ে কেরাম রাসূলের কাছে সরাসরি, সিনা বা সিনা। তালাকের মাসালাগুলো আগেই জানতে হয়। তালাক দেওয়ার পরে তখন যদি আপনি এসে বলেন যে হুজুর আমি তো মাসালা জানি না, তিন তালাক দিলে যে স্ত্রী শেষ, এটা তো আমি জানি না, তখন আপনার অন্যায় দুইটা। একটা হচ্ছে তালাক দিচ্ছেন, এটা একটা অন্যায়, আরেকটা হচ্ছে না জানার আরেকটা অন্যায়। কেউ চুরি করছে, পুলিশ এসে তাকে অ্যারেস্ট করছে, সে পুলিশকে যদি বলে যে চুরি করলে যে অ্যারেস্ট করা হয়, চুরি করাটা যে অন্যায় এটা আমি জানি না, তাহলে তার অন্যায় হচ্ছে ডাবল। এক নম্বর হচ্ছে চুরি করছে এক অন্যায়, দ্বিতীয় নম্বর হচ্ছে রাষ্ট্রীয় আইন সে জানে না কেন। নাগরিক মানেই হচ্ছে তার রাষ্ট্রীয় আইন জানতে হবে, আর মুসলমান মানেই হচ্ছে দিন শরীয়তের মাসালা তার জানতে হবে, শরীয়তের বিধানগুলো তার জানতে হবে।
আল্লাহ বলেন, কোন স্ত্রীকে যদি স্বামী তিন তালাক দেয় তাহলে এই স্ত্রী প্রথম স্বামীর জন্য আর কোনোদিন বৈধ হবে না। তবে স্ত্রীকে যদি অন্য পরপুরুষ বিবাহ করে, করার পরে যদি ওই পুরুষ তাকে তালাক দিয়ে দেয় দ্বিতীয় স্বামী, তখন আবার প্রথম স্বামী যদি চায় তাহলে এই স্ত্রীকে ফিরে নিয়ে আসতে পারবে। শর্ত কি? দোনোজন এই কথার উপর প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে আর কোনোদিন আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করবো না। জাহিলি যুগে নিয়ম ছিল স্ত্রীর তালাকের কোনো হিসাব ছিল না, শুধু এতটুকু নিয়ম পালন করা হইতো যে চার মাস দশ দিন পার হয়ে গেলে স্ত্রী শেষ। এখন তো শরীয়তের মাসালা হলো তিন তালাক। জাহিলি যুগে তিন তালাক ছিল না, যত তালাক মন চায় তত তালাক দাও, তবে চার মাস দশ দিন যদি পার হয়ে যায় তাহলে স্ত্রী তোমার মালিকানা থেকে বের হয়ে যাবে। তারা কি করতো? তালাক দিত স্ত্রীকে, দিয়া চার মাস পার হওয়ার সাথে সাথে আবার ফিরে নিয়ে আসতো, ওই যে দশ দিন থাকতে থাকতে। এই স্ত্রী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারতো না, আইনা আবার মারতো, মাইরা আবার তালাক দিত, দিয়ে আবার চার মাস পালায় রাখতো, আবার চার মাস দশ দিন যাওয়ার আগে আবার নিয়ে আসতো। তো এটা নারীর উপর একটা নির্যাতন ছিল। ওইটা ছিল বড় বড় এক জাতি, আইয়ামে জাহিলিয়াত বলা হতো। ইসলাম আইসা এটার একটা গন্ডি দিয়ে দিছে, তিনটা দিতে পারবা সর্বোচ্চ পুরা জীবনে, সত্তর বছরের লাইফে মাত্র তিনটা ব্যবহার করতে পারবা। এক তালাক দেওয়ার পরে নারী যদি না শোধরায় তারপর আরেকটা, তাও নারী শোধরায় নেই, আরেকটা, তাও নারী শোধরায় নেই, তারপরে শেষ, চূড়ান্ত পর্যায়ের বিদায়। আর এখন তো রাগের মাথায় একসাথে তিনটা দিয়ে দেয়। আমাদের মাথায় নগরে একটা ফটো আসছিল যে হুজুর রাগের মাথায় তালাক দিয়ে দিচ্ছে, আমার সময় সেন্স ঠিক ছিল না। আর কেউ যদি মাতাল হয়ে মদ খায় বা যে কোনো কারণে সেন্স স্বাভাবিক অবস্থায় না থেকে যদি তালাক দেয় তাহলে আবার তার তালাক হবে না। কারণ হাদিসের মধ্যে আছে রুফিয়াল কালামু আনিস সালাস, তিন ব্যক্তি থেকে শরীয়তের বিধানের যে কলম আছে কলমটাকে উঠায় নেওয়া হয়েছে। আনিল জুনুন, এক নাম্বার পাগল ব্যক্তি, পাগল যাই করবে কোনো সমস্যা নেই, পাগল থেকে আল্লাহ তাআলা কলম উঠায় নিছে, পাগলের কোনো গুনাহ নেই। দ্বিতীয় নাম্বার ঘুমন্ত ব্যক্তি, যে ঘুমের মধ্যে আছে, ঘুমের মধ্যে কিছু করে ফেলছে, ঘুমের মধ্যে তার বিবিকে তালাক দিয়ে দিছে, এই ঘুমন্ত ব্যক্তির উপরে কলম উঠায় নেওয়া হয়েছে। মানুষ ঘুমন্ত অবস্থায় সে মাসুম, তার কোনো গুনাহ নেই, নিষ্পাপ, যখন সে ঘুমের মধ্যে থাকে। তিন নাম্বার ভুলে কোনো কিছু করলে, যেমন রমজান মাসে কেউ যদি ভুলে খায় রোজা কি ভাঙবে? ভাঙবে না। ভুলে, এই যে ভুলে করছে, এই ভুলের কারণে আল্লাহ তাআলা কলম উঠায় নিয়েছেন। এটা শুধু স্পেশাল ভাবে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দেওয়া হয়েছে, আর কোনো নবীর উম্মতের জন্য এটা দেওয়া হয়নি। এটা শুধু আমাদের জন্য, যে আমরা ভুলে যদি কিছু করি সেটা মাফ, ভুলে। তো হুজুরের কাছে মাসালা আসছে যে হুজুর আমি রাগের সময় আমার সেন্স ঠিক ছিল না, আমি বিবির তিন তালাক দিয়ে দিয়েছি। ওই হুজুর আবার খুব কড়া ছিলেন, বশির সাহেব এখনো আছেন। হুজুর পিটাইতেন তালাকের মাসালা আসলে প্রথম, তারপরে যে তালাকের মাসালা দিতেন।
তো হুজুর বলতেছে আপনি তালাক দিচ্ছেন যে দিনে না রাত্রে? দিনে দিলে এক হিসাব, রাত্রে দিলে আরেক হিসাব। তো কয় যে হুজুর দিনে বারোটার দিকে। তো হুজুরকে বেতল, আপনি দিন না রাত এটা জানেন, আর ভোরে তালাক দেওয়ার সময় আপনার সেন্স ঠিক ছিল না। তো এই জন্য গতকালকে বলছিলাম রাগ উঠতে পারলে ফিরাইবে, কিন্তু তালাক দিয়েন না। তিন তালাক দিচ্ছেন মানে শেষ, সেটা আপনার কন্ট্রোলের বাইরে চলে গেছে, এটা আর ফিরে আনার কোনো সিস্টেম নেই। হুজুরের টাকা দিয়ে আপনি মাসালা ঘুরাইছেন, হুজুরের টাকা দিয়া বোর সাথে অনৈতিক কাজে হুজুরকে জড়াইছেন, আপনি জানেন না এটা হালাল হয়েছে না হারাম হয়েছে, আপনি তো জানেন। তা আপনি টাকা দিয়ে হুজুর ঠিক করলেন, কার আল্লাহকে ধোকা দেওয়া সম্ভব? হুজুরের সাথে চুক্তি করছে হুজুর হিলা বিয়া, হিলা বিয়া, হিলা হিলা বিবাহ আবার এটা কি? আল্লাহ রাসূল সুস্পষ্ট হাদিসের মধ্যে বলছেন লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা, যে হিলা করবে যাকে হিলা করানো হবে দোনোজনের উপর আল্লাহর অভিশাপ, মরণ পর্যন্ত অভিশাপ পড়তে থাকবে। এমন একটা কাজ কি হয়েছে দুনিয়ায়, কি মেয়ের অভাব হয়েছে নাকি? বউ একটা ছেড়ে দিয়েছেন দিয়েছেন শেষ, এটারে আবার হুজুরে দিয়ে ঘুরে আবার আনতে হবে, এটা তো রুচির একটা বিষয় আছে। আল্লাহু আকবার। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন ওয়াইদা তাল্লাকতুমুন নিসা, যখন তোমরা মহিলাদেরকে তালাক দিবে, ফাবালাগনা আজালাহুন, তারা তাদের সময় পরিপূর্ণ করার খুব কাছাকাছি, মানে চার মাস দশ দিন হয়ে গেলে তো শেষ, এখন হয়তো চার মাস গেছে। ফাআমসিকুহুন্না বিমারুফ আও সাররিহুহুন্না বিমারুফ, তাদেরকে রাখার হইলে সমাজতা করার হইলে সুন্দরভাবে রাখো, বিদায় দেওয়ার হইলে সুন্দরভাবে বিদায় দাও। ওই জাহিলি যুগের মতো আবার আইনা আবার তালাক দিবা, এই কাজটা করো না। ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতাতাদু, এই আয়াতটা একদম কিয়ামত পর্যন্ত সবাই। আল্লাহ বলেন তাদেরকে কষ্ট দেওয়ার জন্য তাদেরকে আটকায় রেখো না। লিতাতাদু, যে সীমা লঙ্ঘন করবা। কি করে? স্বামী স্ত্রী তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, কাজের মাধ্যমে হোক বিচারকের মাধ্যমে হোক যার মাধ্যমে হয়ে গেছে। এবার এই পুরুষটা এই নারী যেন অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ না হতে পারে, এর পিছনে এবার গুটি চালে। এই যার সাথে বিবাহ ঠিক হয় ওই ছেলেরে যায় বলে যে তো আমার ঘরে ছেলে এরকম নষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে কষ্ট দিও না। তোমার বিবাহ বন্ধন ভাঙার পরে তুমি যেমন আরেক জায়গায় স্বাধীন বিবাহ বন্ধন আবদ্ধ হইতে পারবা, নারীও তালাক হওয়ার পরে সে আরেক জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হবে। ওমাইয়া ফাআল যালিকা ফাকাদ যালামা নাফসা, আর এই ধরনের কাজগুলো যারা করবে তারা নিশ্চয়ই নিজেদের উপরে নিজেরা জুলুম করলো। ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আল্লাহ তাআলার এই সমস্ত নিদর্শনগুলোকে তোমরা ঠাট্টা করো না, ঠাট্টা মনে করো না। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামতগুলোকে তোমরা স্মরণ করো। ওমা আনজালা আলাইকুম মিনাল কিতাবি ওয়াল হিকমা, এবং আল্লাহ তাআলা যে সমস্ত কিতাব নাযিল করছেন, হিকমত নাযিল করছেন, এগুলোকে স্মরণ করো। ইয়াইযুকুম বি, এগুলোর মাধ্যমে উপদেশ গ্রহণ করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া আলামু আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, জেনে রেখো আল্লাহ তাআলা সব কিছু জাননেওয়ালা। ওয়াইজা তাল্লাকতুমুন নিসা ফাবালাগনা আজালাহুন, মহিলাদেরকে তালাক দেওয়ার পর তারা যখন তাদের সময় পরিপূর্ণ করার কাছাকাছি হয়, ফালা তা'দুলুহুন্না আন ইয়ানকিহনা আজওয়াজাহুন ইজা তারাদাউ বাইনাহুম বিল মারুফ, এই মহিলাকে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে বাধা দিও না। কখন? যখন এই মহিলা এবং অন্য পরপুরুষ তারা দুজন সন্তুষ্ট চিত্তে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চায়। মহিলার এক জায়গায় বিবাহ ঠিক হয়ে গেছে, তারা দুজন মিয়া বিবি রাজি, এখন আমি ছেড়ে দিছি, আমি এবার আমার জেলাস, আমি আমার জ্বলতেছে, কিরে এই আরেক জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কিভাবে আমি দেখবো, অথচ আমার সাথে তার লেনদেন শেষ। তো এবার আমি যাই সেখানে আবার গুটি চাইলাম যে নারীকে বিবাহ করে না, এদের বংশ খারাপ, এটা খারাপ, এটা খারাপ। আল্লাহ বলেন এগুলা করো না। যালিকা ইউআযু বিহি মান কানা মিনকুম ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, আখিরাতের দিবসের উপরে বিশ্বাস করে, তারা নিশ্চয়ই আমার এই কথাগুলো থেকে উপদেশ গ্রহণ করবে। যালিকুম আযকা লাকুম, এটা তোমাদের জন্য অনেক আত্মশুদ্ধিমূলক আলোচনা, ওয়া আতহার এবং পবিত্রকারী। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ এমন জিনিস জানেন যা তোমরা জানো না। ঘটনা ছিল ইমরাআতে রিফাআহ, বুখারীর হাদিসের মধ্যে আসছে। ইমরাআতে রিফাআ, ইমরাআতুন মানে হচ্ছে মহিলা, রিফাআ মানে একজন নারী। তিনি প্রথম স্বামীকে ছেড়ে দেওয়ার পর দ্বিতীয় স্বামীর কাছে যখন গেছে, আব্দুর রহমান ইবনে আউফ, আর কোন কোন রেওয়ায়াতে আব্দুর রহমান নামে আরেকজন সাহাবী ছিলেন, ওনারা রাসূলকে খুব আপন করে পাইছেন আর রাসূলের কাছে সবকিছু আপন করে বলছেন, যার কারণে আমাদের জন্য ইসলামের বিধানগুলো সহজ হয়েছে। রাসূলের কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো প্রথম স্বামী ছেড়ে দিছে, দ্বিতীয় স্বামী আমাকে বিবাহ করছে, কিন্তু দ্বিতীয় স্বামীর কাছে আমি সন্তুষ্ট না। তো রাসূল বললেন যে কেন? তো উনি একটা শব্দ উচ্চারণ করলেন, জামার এই আঁচল এভাবে ধইরা উনি বললেন যে আব্দুর রহমান সে কাহুতবাতি সাউবি, তার পুরুষত্ব আমার এই কাপড়ের মতো দুর্বল। আল্লাহ রসুল বললেন এই তো তোমার দ্বিতীয় স্বামী। তো বলে যে জি। তো তার সাথে তোমার সহবাস হয়েছে? কয় যে না, হয়নি। তো আল্লাহ রসুল বললেন প্রথম স্বামী তোমার জন্য ততক্ষণ পর্যন্ত হালাল হবে না যতক্ষণ পর্যন্ত এই দ্বিতীয় স্বামীর সাথে তোমার সহবাস না হবে। অর্থাৎ এখানে মাসালা যে মাসালা যেটা বের হয়েছে সেটা হলো, আপনার বিবি তালাক হওয়ার পরে, তিন তালাক হওয়ার পরে আপনি একজনের সাথে টাকার চুক্তি করছেন যে তুমি আমার বিবিকে বিবাহ করবা, হিল্লা বিবাহ, তবে বিবির সাথে কিছু করতে পারবে না, তোমাকে এত টাকা দিলাম, বিবাহ করে আবার তালাক দিয়ে দিবা। এই হিলা হিলা হবে না। আল্লাহ রসুল রেফাকে বললেন যে যতক্ষণ পর্যন্ত আব্দুর রহমান তোমার সাথে সহবাস না করবে ততক্ষণ পর্যন্ত প্রথম স্বামী তোমার জন্য হালাল হবে না। বিবাহ মানে কি ইজাব কবুল না, বিবাহ মানে হচ্ছে তার সাথে এই সহবাস হইতে হবে, এটাকে পরিপূর্ণ বিবাহ বলে। আর যদি সহবাস হওয়ার আগে যদি কোনো বিবাহ বন্ধন, বিবাহ যদি ভেঙে যায়, তাহলে নারী তার মোহরানার অর্ধেক পাবে।
অর্ধেক। মনে করেন বিবাহ হয়েছে বিদেশ থেকে দেশে, অনলাইনে বিবাহ হয়েছে, দেশে আসছে, লম্বা সময় পার হয়েছে, সহবাস হওয়ার আগে এই বিবাহটা কোনো কারণে ভেঙে গেছে। সকালে বিয়ে হয়েছে, বিকালে দুপুরে খানা খাওয়ার আগেও তো বিবাহ ভেঙে যায়। যদি বিবাহ ভেঙে যায় চূড়ান্ত হওয়ার পর সহবাসের আগে, তাহলে নারী মহারণা পাবে অর্ধেক। আর যদি বিবাহ পরিপূর্ণ হওয়ার পরে সহবাস একবারই হয়েছে শুধু, তাহলেও নারী পরিপূর্ণ মহারণা পাবে। যদি একবারও হয় পরিপূর্ণ মহারণা পাবে। এটা ইসলামের বিধান। এখন আল্লাহ রসুল রেফাকে বললেন যে যতক্ষণ পর্যন্ত আব্দুর রহমান তোমার সাথে মিলামেশা না করতেছে ততক্ষণ পর্যন্ত প্রথম স্বামী তোমার জন্য হালাল হবে না। তারপরে উনি ওনার জরুরত সারছেন, এরপরে প্রথম স্বামীর কাছে গেছেন। এই পর্যন্ত হচ্ছে তালাকের বিধান। মনে রাখবেন, তালাক এটা তিনটা বুলেট আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনার পুরো জীবনে এই তিনটা বুলেট আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি তালাক তিনটা যদি ব্যবহার না করেন, এই তিনটা রয়ে গেছে না, এই তিনটার কারণে আখেরাতে জান্নাতে কি পাবেন এটা জান্নাতে যাওয়ার পরে দেখা যাবে। কিছু দুর্বল হাদিসের মধ্যে আসছে এক একটা বুলেটের মানে এক একটা তালাকের বিনিময়ে আল্লাহ তাআলা কয়েক শত হুর দিবেন আপনাকে, এক একটা তালাকের বিনিময় কয়েক শত হুর। তাহলে তিনটা তালাক আপনি ব্যবহার করেন নাই, তিন তালাকের বিনিময়ে সেখানে কয়েক হাজার হুর পাবেন জান্নাতে। আরেক রেওয়ায়তে আসছে এই সমস্ত তালাকগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা আখিরাতে তার জন্য বালাখানা রাখবেন, সুন্দর সুন্দর অট্টালিকা রাখবেন। এই তালাক তিনটার মালিক আপনি। আপনি কোনো কারণে একদিন রাগের মাথায় একটা দিয়ে দিয়েছেন, শেষ, একটা বুলেট বের হয়ে গেছে। আচ্ছা, আমি একজনকে বুলেট মারলাম, ফায়ার করলাম, তার শরীরে লাগে নেই, কিন্তু আমার বুলেট কি বের হয়ে গেছে না? বের হয়ে গেছে। আপনি স্ত্রীকে তালাক দিয়েছেন, স্ত্রী শুনে নেই, শুনুক না শুনুক, আপনার ক্ষমতা থেকে একটা তালাক কি হয়ে গেছে? বের হয়ে গেছে। এখানে বসে যদি কেউ তালাক দিয়ে স্ত্রী কি শুনবে? শুনবে না। কিন্তু এখানে তালাক দেওয়ার সাথে সাথে স্ত্রী এক তালাক হয়ে যাবে। এক তালাক দিছেন, সকালে দিছেন, চার মাস দশ দিন পর্যন্ত স্ত্রী আপনার কাছে থাকবে, কোনো সমস্যা নেই। আপনি চার মাসের দিন আবার যদি চান ফিরে নিয়ে আসতে পারবেন। সকালে তালাক দিছেন, বিকালে হুজুরও টাকা লাগবে না, শুধু স্ত্রীর দিকে আপনি তাকাইলেই তালাক শেষ, আবার আগের অবস্থায় চলে আসবে। এটাকে বলে তালাকে রাজাই। দুই তালাক দিছেন, একই বিধান, কিন্তু কোনো কারণবশত যদি তিনটা দিয়ে দিছেন, এক বৈঠকে হোক আলাদা আলাদা বৈঠকে হোক, তিনটা দিয়ে দিছেন মানে শেষ, এই বিবি আপনার কাছে আর কোনো অবস্থাতেই ফিরানো সম্ভব না। মাসালা এবার আপনি জানছেন, জানার পরে আপনি জোর করে এই নর্মাল একজন গ্রামের মুফতি টুফতি খাওয়ারে দিয়ে টাকা টুকা খাওয়ায় মাসালাটা ঘুরে এলেন, অথচ আপনি নিজেও জানেন এটা আপনার জন্য হালাল না, শেষ, তালাক হয়ে গেছে। আল্লাহরে ধোকা দেওয়া কি সহজ নাকি? এই তালাক হয়ে গেছে জানার পরেও সংসার করাটা, এই প্রত্যেকবার সহবাসে আপনি জেনার গুনাহ করতেছেন, আর এই সহবাস থেকে কোনো বাচ্চা হলে বাচ্চার পরিচয় হবে জানার সন্তান। অথচ ইসলামিক বৈধ পন্থায় যদি কেউ যায় সেখানে আল্লাহ তাআলা সওয়াব দান করেন, অবৈধ পন্থায় গেলে সেটা গুনাহ, কবিরা গুনাহ। এই পর্যন্ত তালাকের বিধান গেল। এরপর আল্লাহ তাআলা দুগ্ধপোষ্য নারীর বিধান শুরু করতেছে যে দুধ কত বছর পান করাবে। ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, প্রত্যেকটা মা, দুগ্ধপোষ্য মা তার বাচ্চাকে দুধ পান করাবে পূর্ণ দুই বছর। এই যে দেখেন আমাদের অবকাঠামো আস্তে আস্তে কি হইতেছে, দুর্বল হইতেছে। আগেরকার মানুষ কত স্ট্রং, এখন দিন যত যায় এই এখন যেই নাদুস নুদুস শরীরটা বাড়তেছে, ইয়াং জেনারেশন যারা বাড়তেছে, এদের শরীর কিন্তু আগের মতো স্ট্রং না। মানে ফার্মের মুরগি যেটা আর কি, ঢাকা শহরে একদম এভেলেবেল, পোলাপানগুলো একদম অল্প দিনে বড় হয়ে যেতেছে। এটার মূল কারণ ডাক্তাররা গবেষণা করে দেখছে যে মায়ের দুধ যেটা, এটা পৃথিবীর কোনো খাদ্য দিয়া এই পুষ্টি পূরণ করা যাবে না। মায়ের দুধের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস দিয়ে রাখছে। কিন্তু আপনি দেখবেন ম্যাক্সিমাম নারী সর্বোচ্চ বাচ্চাকে ছয় মাস দুধ পান করায় বা এক বছর, এরপরে তাকে সাধারণ খাবারে অভ্যস্ত করে। এই বাচ্চা যদি দুই বছর টানা মায়ের দুধ পান করে, দুই বছর টানা, এই বাচ্চার পুষ্টি এবং হেলদি খুব স্ট্রং হবে। কিন্তু এখন নারীরা বিভিন্ন কারণে অনেকে দেখা গেছে একদম জন্মের পর থেকে দুধ পান করে না, ওই ফিডারে দুধ অভ্যস্ত করে দেয়। আর বাজারে যে সমস্ত জিনিসগুলো আছে, যে ডানো, তারপর আরো কি কি আছে, হরলিক্স টরলিক্স, এগুলা সবগুলা বাচ্চাদের জন্য ক্ষতি। ডাক্তাররাই বলে এগুলা কোনো কিছুর মধ্যে অর্গানিক কোনো কিছু থাকে না, সব ডুপ্লিকেট। লিমান আরাদা ইউতিম্মা রাদাআ, যেই মা চায় যে আমি আমার বাচ্চাকে পরিপূর্ণ দুধ পান করাবো, সেই জন্য তার বাচ্চাকে দুই বছর পান করায়। ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। কোনো বাবা যদি, কোনো স্বামী যদি স্ত্রীকে তালাক দেওয়ার পরে ওই স্বামীর ওই স্ত্রীর গর্ভে যদি বাচ্চা থাকে, তাহলে এই বাচ্চার জিম্মাদারি স্বামীর উপরে। শরীয়তের একটা সূক্ষ্ম মাসালা আছে, স্ত্রীর উপরে কিন্তু বাচ্চাকে দুধ পান করানো আবশ্যক না। এটা মানে আবার বাসায় যায় বললেন না, তাহলে ঝামেলা লেগে যাবে। স্ত্রী বাচ্চা কার? বাচ্চা আমার, বিবিও আমার, বাচ্চাও আমার। বিবি আলাদা, বাচ্চা আলাদা। বাচ্চার বিধান ভিন্ন, বিবির বিধান ভিন্ন। বাচ্চাকে লেখাপড়া করানো কার দায়িত্ব? বাবার। বাচ্চার কাপড় চোপড় পোশাক টোশাক দেওয়া কার দায়িত্ব? বাবার। তো দুধ পান করানো মহিলা কেন হবে? হ্যাঁ, মানবতার খাতিরে মহিলা করাবে। মহিলার মধ্যে আল্লাহ তাআলা একটা মহব্বত ঢেলা দেন বাচ্চার প্রতি, যেটা বাবার তুলনায় বেশি হয়। তবে কোনো কারণে যদি কোনো মহিলা বলে যে আপনার সন্তানকে আমি দুধ পান করাবো না, তখন বাবার জন্য উচিত অন্য একজন ধাত্রী, অন্য একজন দুধ মা তালাশ করে তাকে দুধ পান করানো। এখানে শরীয়তের আরো সুন্দর সুন্দর মাসালা আছে। স্ত্রীকে দুই বেলা খাবার দেওয়া আমাদের উপরে ফরজ। আমরা কয় বেলা দিই? পাঁচ বেলা, তিন বেলা খানা, দুই বেলা নাস্তা। স্ত্রীকে পুরো বছরে দুই সেট কাপড় দেওয়া আমাদের উপরে ওয়াজিব, কিন্তু আমরা কয় সেট দিই? কত কাপড় চোপড় দিতেছি। স্ত্রী যদি এখানে এসে হিসাব কষে যে আপনার সন্তান লালন পালন করা আমার জিম্মাদারি না, অনেক স্ত্রী আছে দেখবেন এই কথা বলে, আপনার মায়ের সেবা আমার উপরে জিম্মাদারি না।
আমার বাস্তব আমার মায়ের সেবা তো আমার স্ত্রীর উপর আবশ্যক না, তখন আপনি হিসাব টান দিবেন যে তোমার তো দুই বেলার বেশি খানা খাওয়ানো আমার উপরে ফরজ না, আজকে থেকে দুই বেলা খানা, সকালে এবং রাত্রে। সে শরীয়তের মাসালা কোনটা বুঝে যেটা তার পক্ষে, তা আপনার জন্য শরীয়ত সুন্দর সুন্দর মাসালা দিছে, এগুলা দিয়ে দাঁড়ায়। তবে মানবতার খাতিরে এগুলো হয় না সাধারণত, এগুলো আনতে গেলে সমাজের মধ্যে এই পরিবারের মধ্যে আর বরকত থাকে না। কিন্তু কিছু নারী আছে এমন, তারা এই কাজগুলো করে, এই মায়ের সেবা করে না। তা আমি সারাদিন বাহিরে আছি কেন? আমি সারাদিন বাহিরে আছি তো আমার বিবিকে খুশি রাখার জন্য। ইনকামটা করতেছি কার জন্য? বিবির জন্য। তো বিবি যদি আমাকে খুশি না রাখে, আমি কেন বিবিকে খুশি রাখবো? আর বিবি আমার মায়ের সেবা করলে আমি খুশি, আমার সেবা দরকার নেই, আমার মায়ের সেবা করবো। তো আল্লাহ বলেন ওয়ালাল মাউলুদি, তালাক হওয়ার পরে এই বাচ্চাকে দুধ পান করানো স্বামীর উপরে ফরজ। রিজকুহুন্না, বিবিকে ওই সময় রিজিক দিবে, ওয়াকিসওয়াতুহুন্না বিল মারুফ, কাপড় চোপড় দিবে সুন্দর সুন্দর। তালাক হয়ে গেছে, কিন্তু আমার এখন মাত্র বাচ্চাটা হয়েছে, এই বাচ্চা মায়ের দুধ ছাড়া অন্য কারো দুধ পান করবে না। তো এই সময় ওই মহিলার সাথে একটা কন্ট্যাক্ট করবে যে আপনার সাথে তো আমার সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, তালাক হয়ে গেছে, তবে আপনার ছয় মাস আমার বাচ্চাটাকে দুধ পান করান, এই ছয় মাস আপনার খরচ যা লাগে আমি দেব। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসাহা, ওই মহিলা যে বলবে এটা তো অসম্ভব, বিচারক সিদ্ধান্ত করবে এটা যে অসম্ভব, আল্লাহ বলেন লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসাহা। মনে রাখবা, শরীয়তের যতগুলা বিধান বান্দার উপরে দেওয়া হয়, কোনো একটা বিধান বান্দার উপরে কষ্ট হোক এই জন্য দেওয়া হয় না। যে যতটুকু নিতে পারবে তাকে ততটুকুই শরীয়ত কর্তৃক বিধান দেওয়া হয়। লা তুদাররা ওয়ালিদাতুন বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি, কোনো বাচ্চার জন্য মাকে কষ্ট দেওয়া হবে না, আবার কোনো বাচ্চার জন্য ছেলেকে কষ্ট দেওয়া হবে না। কেমন বিষয়টা? বিষয়টা হলো একজন নারী বাচ্চা নিয়ে আরেক জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হইতে কিন্তু খবর আছে, বাচ্চা সহ। আবার সেম বিষয়টা একজন পুরুষের ক্ষেত্রেও, একজন পুরুষ তার একটা সন্তান আছে, অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হইতে তার একটু সমস্যা হবে। এই সমস্যাগুলো যেন ছেলে কর্তৃক মেয়ের প্রতি না হয়, মেয়ে কর্তৃক ছেলের প্রতি না হয়। যেমন একটা মেয়ে তার সন্তান ছেড়ে দিয়ে চলে গেছে, এখন অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হইতে যাচ্ছে, কি শর্তে? কোনো সন্তান থাকতে পারবে না। আমি এখন যা বললাম যে না, আমার বিবি যখন আরেক জায়গায় বিবাহ বন্ধন আবদ্ধ হবো, আমি ওই বিবাহটা ভাঙার জন্য বললাম তোমার সন্তান তুমি নাও, তোমার সন্তান তুমি দেখাশোনা করো, এটা তার উপর আমি কষ্ট দিচ্ছি। আবার সেম বিষয়, মহিলা বাচ্চা রেখে দিছে, কিন্তু আমি যখন বিবাহ বন্ধন আবদ্ধ হইতে যাচ্ছি তখন সে এসে বলতেছে তোমার সন্তান তুমি নাও, এই কাজগুলো করা যাবে না। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, আত্মীয় স্বজনের উপরও একই বিধান। সন্তান নিয়ে টানা হেঁচড়া করা যাবে না। সন্তান মনে করেন স্বামীর আর্থিক অবস্থা ভালো, এই সন্তান লালন পালন করা স্বামীর জন্য কষ্ট না, কিন্তু বিবি তো মাত্র স্বামীকে ছাড়ছে, সে এমনি বিয়োগ ব্যথা, তার উপরে তার অভাব, এর ভিতরে যদি বাচ্চাকে যদি দেওয়া হয়, স্ত্রী তোমার লালন পালন করার দায়িত্ব, স্ত্রী নিজেই খাবার খেতে পারতেছে না, বাচ্চাকে কি খাবার খাওয়াবে? ওই ক্ষেত্রে যেন স্ত্রীর উপরে কষ্ট না হয়। আবার বিপরীত হইতে পারে, স্ত্রী অনেক ধনাঢ্য, স্বামী অনেক গরিব, ঘরজামাই ঘরজামাই ছিল। এখন এবার এই স্বামীকে বলা হইতেছে তুমি সন্তান লালন পালন করো, অথচ স্বামী নিজের খাইতে কষ্ট হইতেছে। এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে বিচার করা হবে। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, আত্মীয় স্বজনের উপরেও এমন। ফাইন আরাদা ফিসালান আন তারাদিন মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা। যখন বাচ্চাকে দুধ ছাড়াইতে চাবে, আন তারাদিন মিনহুমা, স্বামী স্ত্রী দোনোজনের সন্তুষ্ট চিত্রে, ওয়া তাশাউরিন অথবা পরামর্শ করবে, ফালা জুনাহা আলাইহিমা, তাহলে দুই বছরের আগেও যদি দুধ ছাড়ায় কোনো সমস্যা নেই, তবে পরিপূর্ণ মুদ্দাত হলো দুই বছর। ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম, আর তারা যদি চায় তাদের বাচ্চাকে মায়ের কাছে দুধ পান না করায় অন্য মহিলার কাছে পান করাবে, ফালা জুনাহা আলাইকুম, তোমাদের উপরে কোনো সমস্যা নেই। ইদা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ, যদি ওই মহিলাকে তার চাওয়া পাওয়া অনুযায়ী যদি কন্টাক্ট করা হয়। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আলামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, জেনে রেখো আল্লাহ তাআলা সব কিছুর উপরে মহাজ্ঞানী এবং দেখেন। শরীয়তের মাসালাগুলো আল্লাহ তাআলা সূক্ষ্ম সূক্ষ্মভাবে বর্ণনা করে দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, কোরআন যেখানে বলছে যে কথা, ওখানে কোনো আলেম তো দূরের কথা, হাদিসেরও ধর্তব্য হবে না, যেখানে কোরআন স্পষ্ট। শরীয়তের বিধান সর্বপ্রথম খুঁজতে হবে কোরআনে। কোরআন বলছে এভাবে, তো কোরআন এটা বলার পরে হাদিসেও যাওয়ার দরকার নেই, এটা এখানে বুঝে যাইতেছে, এখানে স্পষ্ট। কোরআন যেখানে বলছে তিন তালাক হয়ে যাওয়ার পরে তালাক শেষ, স্ত্রী আপনার কন্ট্রোলে বাইরে, এখানে কোনো আলেমের কথা তো প্রশ্নই আসে না। স্বয়ং রাসূলের হাদিসও যদি কোরআনের বিপরীত হয়, রাসূলের হাদিসটা বাদ পড়বে, কোরআন সামনে থাকবে। এবার মনে করেন কোরআনে কোনো একটা বিধান বোঝা যাইতেছে না, তখন আমি এটা তালাশ করবো হাদিসের মধ্যে। হাদিসের মধ্যে যখন স্পষ্ট পেয়ে গেলাম, তখন মাযহাবেরও দরকার নাই, আলেম ওলামারও দরকার নেই। কোনো একটা বিধান কোরআনে আছে অস্পষ্ট, হাদিসেও অস্পষ্ট, ব্যাখ্যা করছে সাহাবায়ে কেরাম, তখন সাহাবীদের কথাটা ধর্তব্য। সাহাবীদের কথাকে বলা হয় আসার। কোনো একটা বিষয় আল্লাহ রসুলের যুগে ছিল না, কোরআনেও নাই সুস্পষ্ট, হাদিসেও নাই, যেমন ব্যাংকিং বিষয়, তখন আমি কি করব? মাযহাবের ইমামদেরকে দেখব, মাযহাবের ইমামরা কি বলছেন, মাযহাবের ইমামদের কথাটাই ধর্তব্য। কোনো একটা বিষয় মাযহাবের ইমামদের আমলেও ছিল না, যেমন অনলাইনে বিবাহ, এটা ইমামদের আবু হানিফা আবু হানিফা, শাফিঈ, মালিক, হাম্বলি কেউ অ্যান্ড্রয়েড সেট দেখা যায়নি। এখন অ্যান্ড্রয়েড সেটে যদি বিবাহ পড়ানো হয় অথবা অ্যান্ড্রয়েড সেটে মেসেজের মাধ্যমে যদি তালাক পাঠানো হয়, এটা কি সমাধান? এটা কোরআনেও নাই, হাদিসেও নাই, সাহাবীদের কাছেও নাই, ইমামদের কাছেও নাই। তখন দেখতে হবে তৎকালীন সময়ের মুফতিদের বোর্ড কি ফতোয়া দিছে, কি সিদ্ধান্ত দিছে। এখন তালাকের বিষয়গুলো কোরআনে স্পষ্ট, এই বিধান যেগুলো বলা হয়েছে এগুলা। এর বাহিরে এটা তো আপনি জানেন, তিন তালাক হয়ে গেছে, স্ত্রী শেষ। আপনি ইচ্ছা করে হুজুরের কাছে যায় মিথ্যা কথা বললেন, বললেন যে কি হুজুর আমি একদম মানে ওই একদম মাথা ঠিক ছিল না, রাগে তো উঠছে, আমার মাথা একদম কন্ট্রোলের বাইরে ছিল, এত ঘুরে বেসার দরকার নেই। তালাকের বিধানটা শক্তভাবে এই জন্যই বলা হলো যে স্ত্রীকে সামনে তালাক দিতে যেন আপনি দশ বার চিন্তা করেন।
এটা তো একটা সমাজের গালি হয়ে গেছে। এখন গালি দিয়ে তালাক, তালাক দিয়ে গালি দেয়, মারেও তালাক দেয়, স্ত্রীরে তো তালাক দিছে, স্ত্রীর মারেও তালাক দেয়। তো তালাক এটা একটা গালির মতো হয়ে গেছে। এই সমস্ত বিধানগুলোকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আল্লাহর এই সমস্ত বিধানগুলোকে ঠাট্টা করো না, এটা ঠাট্টার জন্য দেওয়া হয়নি। মন চাইছে বিবাহ করছো, মন চাইছে ছেড়ে দিছো না। নারীকে বানানো হয়েছে দুর্বল করে। আর মনে রাখবেন, গতকালকেও বলছি আজকেও বলতেছি, একটা নারী খারাপ হওয়ার পিছনে একটা পুরুষের হাত থাকে। এই পুরুষটা হয়তো তার স্বামী, এই পুরুষটা হয়তো তার ভাই, না হয় তার বাবা, কারো না কারো হাত থাকে নারী খারাপ হওয়ার পিছনে। কিন্তু একটা পুরুষ খারাপ হয় তার চরিত্রের কারণে, কেউ তাকে খারাপ করে না। পুরুষ নিজেই খারাপ হয়, পুরুষকে চুরি করা কেউ শিখাতে হয় না, পুরুষ নিজেই চুরি করা শিখে। কিন্তু একজন নারী যখন চুরি করে, বুঝতে হবে যে নারীর পিছনে একজন পুরুষের হাত আছে। এই জন্য বিবাহের ভিতরে কিছু বিষয় এই আবেগ দিয়ে কাজ করবেন না। একদম শুরু থেকে গুরবে কুস্তানা বলে না, বিড়াল প্রথম রাত্রে মারতে হয়, প্রথম থেকেই তাকে কন্ট্রোলের ভিতরে রাখেন। মুশতাকুর নবী সাহেব বলে, বিবিকে একটা অ্যান্ড্রয়েড ফোন দিছো মানে কি জানো? বিবির হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকা মানে বিবিকে তুমি একটা পরপুরুষ দিছো। এই বিবির হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে মানে বিবির কাছে একজন কে আছে? পরপুরুষ আছে। আপনি দেখেন যতগুলো পরকীয়ার ঘটনা কি চিঠির মাধ্যমে না মোবাইলের মাধ্যমে? সব মোবাইলের ভিতরে সব। আর এই রাষ্ট্রের একটা নিয়ম করে দিছে, নারী নারীকে তালাক দিতে পারবে। তা আমি যেখানে বিয়ে পড়াইতে যাই আমি জামাইরে বলে দিই, আমি বলি যে ওই সতেরো নম্বর এবং আঠারো নম্বর কলাম আছে, এটা দেখি শুনি তারপর সিগনেচার করবা। কাজী এটা দেখতেই দেয় না, কাজী ওইটাতে ওকে করে দেয়। সতেরো নম্বর এবং আঠারো নম্বর কলামে আছে যে আমি আমার বিবিকে তালাকের অধিকার দিলাম, তো তুমি যৌতুক নিয়ে বিবাহ করো। যৌতুক নিয়ে কি কেউ বিবাহ করে নাকি? সবাই তো মহারণা দিয়ে বিবাহ করতেছে। পুরুষ মহারণা দিয়ে নারীকে কিনে নিতেছে। তা আজকে মহারণা দিয়ে বিয়ে করে আনছে, নারীকে অধিকার দেওয়ার কারণে নারী আগামীকালকে নারী নিজেকে তালাক দিয়া ওই পাঁচ লাখ টাকা মহারণা নিয়ে চলে গেছে। এই ছেলের উপরে তো মাজলুম হইল, এই ছেলের উপরে তো জুলুম হইল। এজন্য আবেগ দিয়া না, সবসময় বিষয়গুলো খেয়াল করবেন যে আপনি চব্বিশ ঘন্টা বাইরে আপনি তার মনোরঞ্জনের জন্য তার হাতে একটা মোবাইল দিয়ে দিয়েছেন, সে মোবাইল দিয়ে কি আপনার ওয়াজ দেখতেছে? সে মোবাইল দিয়ে যদি খারাপ কিছু দেখে আপনি কি গুনাহ কামাইতেছেন না? আপনি বাসায় ওয়াইফাই নামাইছেন, আপনার ওয়াইফাই দিয়ে আপনার ছেলে ওয়াইফাই চালাইতেছে, এই ওয়াইফাই দিয়ে যদি ভালো কাজ করে আপনি সওয়াব পাবেন, এটা ঠিক। তো বলেন গুনাহ করলে কি গুনার ভাগীদার আপনি হবেন না? অবশ্যই হবেন। আর আপনি যাওয়ার আগে ওয়াইফাই বন্ধ করে দিতে পারবেন, যাওয়ার আগে বিবি থেকে মোবাইল নিতে পারবেন, এরকম ক্ষমতা আপনার আছে? কেউ যাওয়ার আগে কারো বলে যাবে, আজরাইল আসার আগে কারো বলবে? হ্যাঁ, স্ত্রী নিজের টাকা দিয়ে মোবাইল কিনছে, স্ত্রী নিজের টাকা দিয়ে ওয়াইফাই নামাইছে, আপনি টেনশন মুক্ত থাকেন, অন্তত তার গুনাহ তো আপনি কামাইতেছেন না। তারা কোরআন শরীফ হাদিয়া দেন, পড়ার জন্য তাফসিরি কিতাব হাদিয়া দেন, স্ত্রীকে গিফট করে মোবাইল। তো মুশতাকুর নবী সাহেবের বক্তব্য এগুলো আসলে আমরা অনেক সময় বুঝি না, ওনারা তো সমাজ নিয়ে চলেন, যার কারণে ওনারা যে কোনো একটা কথা বলেন একদম খুব গভীর থেকে বলেন। বাস্তবতা এটাই, স্ত্রীর হাতে মোবাইল দিয়েছেন মানে এটা পরপুরুষ তার হাতে দিয়ে দিয়েছেন। আর আল্লাহ রসুল বলছেন চার জিনিস দেখে নারী বিবাহ করা, তুনকাহুল মারআতু লিআরবাইন ওয়া লিহুসনিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। তার দিনদারি, তার বংশ, বংশের একটা বিষয় থাকে, বংশের একটা প্রভাব থাকে।
ভালো বংশের নারীদেরকে ছোট থেকেই ওভাবে লালন পালন করা হয়। আর বাস মা নাই বাপ নাই, মহিলাটা এতিম অসহায়, আপনি অসহায়ত্বের দিকে তাকায় মহিলাটাকে ঘরে নিয়ে আসছেন, আপনি আপনার সন্তানদের উপরে জুলুম করলেন। এই নারী যদি দিনদার নারী হইতো তো সন্তানদেরকে বাসায় লেখাপড়া করাইতো, ইসলামের প্রাথমিক বিধানগুলো সে দিতে পারতো। বাস নারীর কোনো ইসলামিক নলেজ নেই, দিনদারি বলতে কিছুই নেই, নারীকে নিয়ে আসছেন, এই নারীকে নাকি আপনি দিনদারি শিখাইতে পারছেন, আপনার সময় আছে, আপনি তো সারাক্ষণ বাইরে। আল্লাহ রসুল বলেন একটা পাহাড় এক জায়গা থেকে হাইটা আরেক জায়গায় গেছে, এটা আমি মোহাম্মদ বিশ্বাস করি, কিন্তু একটা মানুষের চরিত্র পাল্টাইছে এটা আমি জীবনে বিশ্বাস করি না। অভ্যাস কোনো সময় পাল্টায় না। তাবলিগে গেছে এক লোক, আমির সাহেব দেখে যে এই লোকটা খালি সিট নিয়ে একবার এখানে একবার ওখানে একবার ওখানে একবার, মানে রাত সারা রাত সেখানে ছটফট করতেছে। তা আমির সাহেব তাহলে সকালে জিজ্ঞেস করলেন যে আপনি সারা রাত ঘুমান নাই কেন, এত ছটফট করছেন কেন? আমির সাহেব তাবলিগে আসার আগে চুরি করার অভ্যাস আছে, তা আমি আর রাত্রে ঘুমাইতে পারি না, মানে চোখ বন্ধ করলেই মনে হয় যে ওই যে ওখান দিয়ে তো অমুকের বালিশের লগে তো মোবাইল আছে, অমুকের বালিশের সাথে টাকা আছে, অমুকের সাথে এটা আছে, এ আমার ভিতরে এটা ঘুরতেছে। এই রাসূলের কথা যে একটা পাহাড় এক জায়গা থেকে হাইটে আরেক জায়গায় যাবে, এটা আমি মোহাম্মদ বিশ্বাস করি, একটা মানুষের অভ্যাস পরিবর্তন হয় না, খাসলত পরিবর্তন হয় না। এই জন্য দিনদারি দেখে বিবাহ করেন। বিয়ের পরে তওবা তো সবাই করে, আমিও তওবা করছি, সারা জীবন গুনাহ করছি, বিয়ের সময় এসে তওবা করে গিয়ে আমি একবারে ফেরেশতা হয়ে গেছি। কয়দিন? সর্বোচ্চ এক মাস। এরপর আবার আমার যে পুরাতন সমস্যা যেগুলো ছিল, চারিত্রিক সমস্যা, এগুলো আবার ফুটে উঠবে। এই জন্য আল্লাহ রসুল বলছেন দিনদারি দেখে বিবাহ করো। যেই নারী ছোট থেকে দিনদার, ছোট থেকে ছোট থেকে দিনদার, তার পরিবার দিনদার, এমন নারী দেখে বিবাহ করো, অন্তত তুমিও শান্তিতে থাকবা, তোমার সন্তানদের ব্যাপারে আখিরাতের ব্যাপারে তোমার ফিকির করা লাগবে না। তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
সমাজে আপনাদের মতো আলেম কতগুলো আলেম মানে আলেমদারি এই এরা তো অপকর্ম করতেছে, অপকর্ম করে এদেরকে মারে।
আল্লাহ না, আলেম নিয়ে কথা বলা যাবে না, না আলেম না, আলেমের বিচার আল্লাহ তাআলা।